এই বলে তারা সাজিদকে মারতে আসে, কিন্তু সাজিদ একজন ব্ল্যাক বেল্ট মার্শাল আর্টিস্ট, তার কাছে এই কয়েকজন গুন্ডা কিছুই না। যথাযথ স্টাইলিশ কিক, ঘুষি এইসব মেরে সাজিদ সেখানেই সব ডাকাতগুলোকে কাবু করে ফেলল। লোকগুলো এখন মাটিতে পড়ে কাতরাচ্ছে, তাদের ওঠার শক্তিটুকু এখন আর নেই। সাজিদ রেগে গজগজ করতে করতে লাঠি নিয়ে তাদের মারতে উদ্যত হলে গাড়ির ভদ্রলোকটা তাকে থামিয়ে দেয়। তারপর ডাকাতগুলো দৌড়িয়ে পালায়। সাজিদ তাদের তাড়া করে। কিছুক্ষণ তাড়া করার পর সাজিদ আবারও গাড়ির কাছে গেল। ততক্ষণ ভদ্রলোকটা গাড়ি থেকে নেমে গেছে। সাজিদ ভদ্রলোকটাকে জিজ্ঞাসা করলো,
আপনি কে? আর আপনার উপর এভাবে হামলা হলো কেন?
ভদ্রলোকটা এখনও অবাক নয়নে সাজিদের দিকে তাকিয়ে রয়েছে। তা দেখে সাজিদ বলল,
কি হলো, কথা বলছেন না যে? এটা তো আমার কোনো প্ল্যানিং অ্যাটাক মনে হচ্ছে। আমাকে ঘটনাটা খুলে বলুন।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ বাবা, তুমি আমার অনেক বড় একটা উপকার করলে।
ধন্যবাদ দিতে হবে না আঙ্কেল, এটা আমার কর্তব্য ছিল। এবার ঘটনাটি খুলে বলুন তো দেখি।
আসলে তোমার সন্দেহ সঠিক, তারা প্ল্যান মাফিকই আমাকে আক্রমণ করেছে। আমি হলাম দেশের টপ 10 বিজনেসম্যানদের মধ্যে একজন। আমার নাম আরিফুর রহমান। আমার কোম্পানি মূলত দুইটা, একটা চট্টগ্রামে আরেকটা এই সিলেটে। আমি সিলেটের কোম্পানিটাতে 50 কোটি টাকার একটা ডিল ফাইনাল করেছিলাম। এই মিটিংটা হবে প্রায় এক বছর পর। তাই এর কিছু ফাইল আমি চট্টগ্রামের কোম্পানিটায় দিতে গেছিলাম। তারা আবার আমাকে আমাদের প্রফিটের ফাইলটা ধরিয়ে দেয়, যেটার মূল্য প্রায় 10 কোটি টাকা। তো এই ফাইলটা নিয়ে আমি আসতে নিয়েছিলাম। তো পথিমধ্যে একজন ভদ্রলোক বলল যে শর্টকাটে যেতে চাইলে নাকি এই রাস্তাটা দিয়ে যেতে পারে।
তারপর?
তারপর আমি কিছু না ভেবে এই রাস্তাটা দিয়েই আসতে নিয়েছিলাম। আমি ভাবতেও পারিনি যে এরকম একটা বিপদ আমার সামনে অপেক্ষা করছে। আজ তুমি না থাকলে আমার যা হতো না, ভাগ্যিস তুমি এখানে ছিলে।
আরে না না, এটা আমার কর্তব্য ছিল। আচ্ছা, আপনি এই রোড দিয়ে আর না যেয়ে সামনের মেইন রোডে গিয়ে উঠে পড়ুন, সেখান থেকে নিজের বাসায় চলে যান।
তোমাকে আবারও অনেক অনেক ধন্যবাদ বাবা। আচ্ছা বাবা, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাজিদুল ইসলাম। আমাকে সবাই সাজিদ বলেই ডাকে।
সাজিদ, বাহ, খুবই সুন্দর নাম। আচ্ছা, তুমি এখানে কি করছো?
তেমন কিছু না, এভাবেই আসলাম আর কি।
আমার তো তেমন কিছু মনে হচ্ছে না। আসল ঘটনাটা কি? তোমাকে মনমরাও দেখাচ্ছে।
আরে না আঙ্কেল, তেমন কিছু না। আপনি বরং বাড়ি ফিরে যান, এইখানে বেশিক্ষণ থাকবেন না।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে গেলাম। আর এই নাও, এইটা আমার কার্ড। যখন কোনো সাহায্যের দরকার পড়বে তখনই কল করবে।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তিনি গাড়িতে উঠে চলে গেলেন। সাজিদ কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে থেকে বাসায় চলে গেল। বাসায় গিয়ে নামাজ কালাম পড়ে একটা ঘুম দিল, কারণ কালকে তাকে চাকরির ইন্টারভিউয়ের জন্য যেতে হবে। সকালে সাজিদ উঠে নামাজ কোরআন তিলাওয়াত করে চাকরির উদ্দেশ্যে রওনা দিল। সে অনেকগুলো কোম্পানিতে চাকরি খুঁজছিল, কিন্তু কোনো কোম্পানি তাকে ঘুষের ছাড়া চাকরি দিতে চায় না। দুপুরে ক্লান্ত হয়ে খাবার খেয়ে মসজিদে গেল। মসজিদে গিয়ে দুহাত তুলে নিজের অবস্থানের কথাটা আল্লাহর কাছে তুলে ধরল। সাজিদ এই দুদিন ধরে অনেক চাকরি খুঁজেছে, কিন্তু পাচ্ছে না। সে ভেবেছিল ছোট ছোট কোম্পানিতে চাকরি না হলে পরে বড় কোম্পানিতে যাবে, কিন্তু ছোট ছোট কোম্পানিগুলো তার কাছে বড় অঙ্কের ঘুষ চায়, আর এদিকে হাতের খরচও কমে আসছে। সে একবার শেষ চেষ্টা করবে বলে সিদ্ধান্ত নেয়। আজ সে সিলেটের সবচেয়ে বড় কোম্পানিতে যাচ্ছে। সকাল সকাল উঠে সে চাকরির উদ্দেশ্যে রওনা দেয়। সকাল 9টায় সে পৌঁছিয়ে যায়। যথারীতি কিছুক্ষণ পর তার নাম আসে। সে ভিতরে ঢুকে পড়ল। সাজিদ ভিতরে ঢুকে অনেকটা অবাক হয়ে গেল, কারণ ভিতরে জানাব আরিফুর রহমান বসে রয়েছে। সাজিদ বুঝতে বাকি রইল না যে এটাই তার কোম্পানি। ভিতরে আরও দুজন বসেছিল। সাজিদ সালাম দিয়ে ভিতরে প্রবেশ করলো। আরিফ সাহেব সাজিদকে দেখে চিনে ফেললেন। তিনি মুচকি এসে সালামের জবাব দিয়ে বললেন,
আর সাজিদ, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ স্যার, আল্লাহর রহমতে খুব ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি।
একজন অফিসার তাকে তার সার্টিফিকেটগুলো দিতে বললেন। সাজিদ সার্টিফিকেটগুলো অফিসারের কাছে দিল। তারপর তার ভালো করে পরখ করে দেখতে লাগলো। আরিফ সাহেবও ভালো করে দেখে হাসি মুখে বললেন,
বাহ, মাশাআল্লাহ, তোমার রেজাল্ট তো খুবই ভালো দেখছি। ব্রিলিয়ান্ট।
শুক্রিয়া স্যার।
সাজিদ আজ এখানে ইন্টারভিউ দিতে এসে অনেকটাই অবাক হলো, কারণ এর আগে যত জায়গাতে সাজিদ ইন্টারভিউ দিতে গেছে ততবারই তার ঘুষ বা অবৈধভাবে টাকা দিয়ে অফিসে জয়েন হওয়ার কথা বলেছে। কিন্তু এরা বাকি সব অফিসারের থেকে একদম আলাদা। এটা দেখেই সাজিদের বেশ অবাক হচ্ছে। সার্টিফিকেটগুলো দেখার পর তারা জেনারেল নলেজ থেকেও কিছু টোকাটুকি প্রশ্ন করলো সাজিদকে। সাজিদ সব প্রশ্নগুলোর উত্তর সুন্দরভাবেই দিল। একজন অফিসার জবাব শুনে বললেন,
ইম্পসিভ। আপনার তো জেনারেল নলেজ সম্পর্কেও অনেক জ্ঞান, মাশাআল্লাহ।
শুক্রিয়া স্যার।
সব প্রশ্ন করা শেষ অফিসার সাজিদকে বলল,
আচ্ছা, আপনি এখন আসতে পারেন। আজ রাতে ইন্টারভিউ রেজাল্ট দেওয়া হবে। আপনি এই সময় পর্যন্ত অপেক্ষা করুন।
আরিফ সাহেবও বললেন,
আজ তুমি নিশ্চিন্তে বাসায় যাও আর রাত পর্যন্ত অপেক্ষা করো। হয়তো আজ তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে।
সাজিদ হাসি মুখে সালাম দিয়ে বের হয়ে গেল। সাজিদ আর সত্যিই বড্ড অবাক হয়েছে অফিসারদের এত ভালো ব্যবহার আর কথাবার্তা শুনে, কারণ এর আগে যতগুলো ইন্টারভিউ দিয়েছে ততবার অফিসাররা প্রশ্ন করা বাদ দিয়ে ঘুষের কথা বলেছে। কিন্তু আজ একটি নতুন অভিজ্ঞতা হলো সাজিদের। আসলে আরিফ সাহেব যথেষ্ট সৎ, উদার, ভালো মানসিকতার মানুষ। তিনি সৎভাবে ব্যবসা করেন, নীতি আর আদর্শ মেনে হালালভাবে ব্যবসা করেন, ওনার কোম্পানিগুলো দাঁড় করিয়েছে। উনি সবসময় ন্যায়ের পথে চলেছেন। আর ওনার একটাই কথা, যেন মৃত্যুর আগ পর্যন্ত যেন আল্লাহ তাআলা তাকে সৎ ও ন্যায়ের পথে চলার তৌফিক দান করে। সাজিদ ইন্টারভিউ দিয়ে বাসায় চলে গেল। রাতে সে জানতে পারল আরিফ সাহেব অফিসে তাকে সিলেক্ট করা হয়েছে, অর্থাৎ তার চাকরি হয়ে গেছে। সে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করল। 2 তারিখ থেকে তার অফিস শুরু হবে। সে একটা নিশ্চিন্ত মন নিয়ে ঘুমাতে গেল, কিন্তু সে ঘুমাতে গেলেও অনিকার মায়াবী চেহারাটা ভেসে ওঠে। সাজিদ চাইলেও অনিকাকে ভুলতে পারে না। তারপরে মনকে বোঝায় অনিকা এখন তার জন্য নন মাহরুম। তাকে নিয়ে ভাবলে আল্লাহ তাআলা তার আমলা নামায় মনের জিনহার গুনাহ তুলে দিবে। আজ সাজিদের নতুন অফিসের দ্বিতীয় দিন। এই 2 দিনের মধ্যে প্রায় সব কাজ বুঝে নিয়েছে। অবশ্য এই কাজগুলো আগেও করেছিল, তাই আর বুঝতেও তেমন একটা সমস্যা হয়নি। সাজিদ একটাই কথা, সততার সাথে নিজের সবটুকু দায়িত্ব তাকে পালন করতে হবে, যাতে তার কাজে তার কোম্পানিটা আরও উন্নতি লাভ করতে পারে। এভাবেই দিন কাটতে লাগলো। সাজিদের নিষ্ঠা আর সততার মাধ্যমে নিজের সব দায়িত্ব যথাযথভাবে পালন করতে লাগলো। সাজিদের কাজের দ্বারা আরিফ সাহেবের নজরে পড়ে। সাজিদের কাজে তিনি অত্যন্ত মুগ্ধ। মাত্র এই কদিনেই সে তার কাজ এবং ব্যবহার দ্বারা অফিসের সকলের মন জয় করে ফেলেছে। অফিসিয়াল কাজের পাশাপাশি অফিসের স্টাফদের মাঝে দিনয়তের দাওয়াত দিয়ে থাকে সাজিদ, যেটা আরিফ সাহেবের সবথেকে বেশি ভালো লাগে। এই কদিনেই সাজিদ আরিফ সাহেবের একজন বিশ্বস্ত আর প্রিয় মানুষ হয়ে উঠেছে। সাজিদ নিজের কষ্ট ভুলে থাকার জন্য দিন রাত এক করে কাজ করে, ফলে কোম্পানিটাও কয়েক মাসের মধ্যে সবার উপরে উঠে যায়। আরিফ সাহেবও খুশি হয়ে তাকে অফিসের সিডি পদে প্রমোশন দেন। তারপর থেকে সাজিদের দিনগুলো ভালোই কাটছিল। আর এদিকে অনিকা সাজিদকে দোষী বানিয়ে তার মা বাবার সাথে তাদের বাসায় চলে যায়। সবাই অনিকাকে নিয়ে চিন্তায় পড়ে যায়। সবাই ভাবে সাজিদ কত খারাপ, তার কারণে অনিকার ফুলের মতন জীবনটাকে নষ্ট করে দিয়েছে। তার বাবা মা সহ সবাই তাকে চোখে চোখে রাখে। অনিকা কোথাও গেলেও কেউ না কেউ তার সাথে থাকে। যদি কোনো কিছু করে বসে। অনেকের নিজের বিন্দাস লাইফে আবার ফিরে গিয়েছে। যদিও সে সাজিদের কিছুটা মিস করছে, কিন্তু তাতে সে পাত্তা দেয় না। সে নিজের মতো জীবনটাকে উপভোগ করছে।
তার আব্বু আম্মু কিছু বলে না, কারণ এমনিই তাদের মেয়ের বড়সড় একটা ধাক্কা খেয়েছে, তাই এরকম মজা মস্তি করলে মনটা কিছুটা ফুরফুরে হবে। এইভাবে তাদের আব্বু আম্মু আর বারণ করে না। সাজিদের কথা মতন অনিকা সাজিদের ছোট ভাইকে তার নিজের অফিসে চাকরি দিয়েছে। যদিও সাজিদের আব্বু আম্মু প্রথমে রাজি হচ্ছিল না, কিন্তু পরে ছাব্বিত বোঝানোয় আর তারা না করতে পারেনি। ছাব্বিত এখন অনিকার অফিসেই কাজ করে, ফলে এখন আর তাদের পরিবারের মধ্যে তেমন সমস্যা হয় না। অনিকা চোখের আড়ালে রিয়াদের সাথে কথা বলে। কিছুদিন পর রিয়াদ দেশে চলে আসে। অনিকা তার সাথে দেখা করে। অনিকা এবং রিয়াদ একসাথে ঘুরতে বের হয়, শপিং করতে যায়, আর মাঝে মাঝে অনিকার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে থাকে। কিন্তু রিয়াদ তার সাথে খারাপ কিছু করে না, এমনকি তারা ঘুরতে গেলেও রিয়াদ অনিকার হাত পর্যন্ত ধরে না। অনিকা তার এই আচরণটাকে খুবই পছন্দ করে। একদিন অনিকার আব্বু আম্মু তাকে কাছে ডাকে।
আনিকা মা, এভাবে আর কতদিন একা থাকবি তুই? আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি তোকে আমরা আবার বিয়ে দেব।
আমি একটা কথা বলতে চাই, তোমরা কি শুনবে?
হ্যাঁ বল মা।
বাবা মা, তোমরা তো দেখলে তোমাদের পছন্দের ছেলেকে বিয়ে করে আমার আজ কি অবস্থা। তাই বলছিলাম কি, আমি একজনকে ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে, তো আমি চাই ওকে বিয়ে করতে।
এবার তোর মনের বাহিরের কোনো কাজ আমরা করব না। তোর পছন্দই আমাদের পছন্দ। তো কাল একবার ছেলেটাকে বাসায় ডেকে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে বাবা, কাল আমি ওকে বাসায় নিয়ে আসবো।
অনিকা সেদিন রাতে রিয়াদকে প্রচুর ফোন করে, কিন্তু রিয়াদ রিসিভ করে না। অনিকার টেনশন বেড়ে যায়, রিয়াদের আবার কিছু হলো না তো? এই ভেবে সারা রাত টেনশন করে কাটিয়ে দিল অনিকা। পরের দিন অনিকা অফিস শেষ করার পর রিয়াদের সাথে দেখা করার জন্য বের হয়। অনেকক্ষণ খোঁজার পর না পেয়ে শেষে বাসায় চলে আসবে ঠিক এমন সময় সে রিয়াদকে দেখতে পায়। রিয়াদকে দেখে তার মাথায় আকাশ ভেঙে পড়ল। অনিকা দেখল রিয়াদ একটা মেয়েকে জড়িয়ে ধরে বসে রয়েছে। মেয়েটা দেখতে মারাত্মক সুন্দরী। মেয়েটি রিয়াদের কাঁধে মাথা দিয়ে রয়েছে। অনিকার খুব সন্দেহ হলো, তাই সে দ্রুত রিয়াদের কাছে গেল। অনিকা তাদের কাছে গিয়ে আড়াল থেকে তাদের কথাবার্তা শুনতে লাগলো।
আরে বেবি, তুমি এত রাগছো কেন? আর কয়েকটা দিন সময় দাও। ওকে বিয়ে করে ওর কাছে থাকা সমস্ত সম্পত্তি আমার নামে করে নেব। তারপর ডিভোর্স দিয়ে তোমার কাছে চলে আসব।
এভাবে আর কতদিন? 6 মাসের বেশি সময় ধরে তুমি ওর সাথে কথা বলছো, ঘুরতে যাচ্ছ। আমার কি এসব ভালো লাগে? বুঝেছি, আমি মনে হয় পুরাতন হয়ে গেছি, তাই না? আর ওই আনিকাকে তো তোমার বেশি ভালো লাগে। তুমি মনে হয় আমাকে আর ভালোবাসো না।
কি বলছো তুমি? মানছি আনিকা সুন্দরী, কিন্তু তুমিও তো কোনো অংশে কম নও। আমি শুধু তোমাকেই ভালোবাসি আর তোমাকেই বিয়ে করব। ওই আনিকা তো আমার কাছে টাকার মেশিন মাত্র। ওর সম্পত্তি নিজের করে নিয়ে ওকে ছুঁড়ে ফেলে দেব।
আচ্ছা, তুমি ওর সম্পত্তি নিজের করে নিতে চাচ্ছ কেন? তোমার তো সম্পত্তির অভাব নেই। তোমার এখন যা আছে তা দিয়ে তো তোমার পরের কয়েক প্রজন্মও বসে বসে খেতে পারবে।
তুমি এসব বুঝবে না। ওর সাথে আমার একটা পুরাতন হিসাব বাকি আছে, তাই ওর সাথে এখনও প্রেমের নাটক করছে।
ও আচ্ছা, কি সেই হিসেব? আমাকে একটু খুলে বলো।
না, এসব তোমাকে বলা যাবে না। সব বলার তাকেই বলবো।
তুমি আমাকে বলবে কি না?
না, আমি তোমায় বলতে পারবো না, সরি।
আচ্ছা ঠিক আছে, বলতে হবে না।
আমার জানটা রাগ করেছে? আমার জানটা দেখি রাগও করতে পারে। ও জান, রাগ করো না। আচ্ছা, তোমাকে বলবো।
তাই? আচ্ছা বলো দেখি।
একটা জিনিস তুমি জানার জন্য এত উতলা হয়ে আছো কেন?
না, এমনি জানতে মন চাইলো।
আচ্ছা, তোমাকে এসব আমি পরে খুলে বলবো, আগে তার সাথে আমার বিয়েটা তো হোক।
আচ্ছা ঠিক আছে, তুমি পরেই বলো না হয়।
তুমি রাগ করো না, আর বেশি দিন নেই, এই তো 2-1 মাস, তারপর ওকে ছুঁড়ে ফেলে দিয়ে তোমার কাছে এসে পড়ব।
অনিকা এসব শুনছিল আর তার চোখ দিয়ে অঝরে পানি পড়ছিল। সে আর সহ্য করতে না পেরে চোখ মুছে হাতে তালি দিতে দিতে রিয়াদের সামনে গেল।
বাহ বাহ, খুবই চমৎকার প্ল্যান করেছো তুমি। বাহ, সত্যিই তুমি প্রশংসার যোগ্য।
রিয়াদ অনিকার সামনে থেকে ঘাবড়ে গেল, সাথে কিছু চিন্তিত হয়ে গেল। সে আমতা আমতা করে বলল,
আনিকা, তুমি এইখানে? এই সময় তুমি এইখানে কি করছো?
কেন, তোর প্ল্যানে জল ঢেলে দিলাম বুঝি? আমি এখন না আসলে তো জানতেই পারতাম না যে আমার সামনে এত বড় একটা বিপদ অপেক্ষা করছিল।
আনিকা, আমার কথাটা শোনো তুমি।
কলার ধরে উঠিয়ে বলল,
চিটার, বটপর, বেইমান, বল কেন আমার সাথে এরকম করলি? কি এমন দোষ করেছি আমি যার জন্য আমার সাথে এরকম করেছিস?
আনিকা, কলার ছাড়ো আর আমার কথাটা শোনো। আমি
বেইমান, ঠকবাজ, তুই আমার নাম উচ্চারণ করবি না। আমার প্রশ্নের উত্তর দে।
রিয়াদ কষে অনিকাকে দুইটা থাপ্পড় দিল। অনিকা গালে হাত দিয়ে রিয়াদের দিকে তাকালো।
তোর সাহস তো কম না, তুই আমার কলার ধরেছিস, আমার গায়ে হাত তুলেছিস।
বেইমান, তুই আমার গায়ে হাত তুললি? তোকে তো আমি ছাড়বো না, আমাকে ঠকিয়েছিস তুই।
এই বিয়াদব মেয়ে, চুপ কর। তোকে আমি ভালোবাসি বলেছি নাকি? তুই নিজে বলেছিস। আমি তো তোকে কখনোই ভালোবাসিনি, আমি শুধু ভালোবাসি একমাত্র আমার মিষ্টিকে।
তাহলে আমার সাথে এরকম প্রেম নাটক করে আমাকে ঠকালি কেন? আমার মন নিয়ে খেললি কেন?
তোর সাথে আমার পুরনো শত্রুতা আছে। তোর বাবার কাছে আমার বাবা এক হয়ে একটা নতুন বিজনেস শুরু করতে চেয়েছিল, কিন্তু তোর বাবা আমার বাবার সাথে খারাপ আচরণ করে আমার বাবাকে তাড়িয়ে দিয়েছিল। সেই বদলা আজকে আমি নিতে যাচ্ছিলাম।
তুই যেমন বাটপার, তোর বাবাও একটা বাটপার। ওইটা কোনো ভালো বিজনেস ছিল না। এই বিজনেস শুরু করলে অনেক গরিব মানুষ পথে বসে যেত, তাই শুরু করিনি। কিন্তু আমি যদি জানতাম তুই ওই বাটপাড়ের ছেলে, তাহলে তোকে কখনোই ভালোবাসতাম না।
এই খবরদার, আমার বাবার ব্যাপারে খারাপ কথা বলবি না। আর তুইও কি কম যাস নাকি? স্বামী থাকা সত্ত্বেও তুই আমার জন্য পাগল হয়েছিলি। ঘরে স্বামী আছে, তারপরেও প্রেম করিস, তাহলে তুই কে? আর ওই বুদ্ধ সাজিদ তোকে পাগলের মতো ভালোবেসেছিল, আর তুই তাকে ঠকিয়েছিস।
এই খবরদার, তুই এই মুখে আমার সাজিদের নাম উচ্চারণ করবি না। তোর জন্য আমি এত ভালো একটা ছেলেকে দিনের পর দিন অত্যাচার অপমান করেছি, এমনকি ওর সাথে মিথ্যে নাটক করে তাকে সবার চোখে খারাপ বানিয়েছি, শুধু তোর জন্যই। ও আজ আমার অপমান অত্যাচার সহ্য করতে না পেরে চলে গেছে। তোকে আমি কখনোই ছাড়বো না।
চুপ কর, তুই কোন অংশে কম ছিলি? ও তোকে পাগলের মতো ভালোবেসেছিল, আর তুই তার জন্য কি করেছিস? আমার কথা শুনে তো তুই তাকে চরিত্রহীন বানিয়ে তাকে ঘর ছাড়া পরিবার ছাড়া করলি। যদি তোকে বিছানায় ডাকতাম তাহলে সেখানেও যেতি। আর তোর স্বামী তোর কাছে ভালো ব্যবহার ভালোবাসা আশা করেছিল, তোর জন্য সে সব কিছু করেছে, কিন্তু তাকে কি দিয়েছিস?
তুই আমার মন নিয়ে খেলে একটু ভালো করলি না। তুই আজ আমাকে ঠকিয়েছিস, এর খেসারত তোকে দিতেই হবে।
আরে তোকে ঠকালাম কোথায়? তোকে তো তখনই ঠকাতাম যখন তোর কোম্পানি নিজের নামে করে ফেলতাম আর তোকে পথে নামিয়ে দিতাম। তখন তোর ঠিকানা হতো পতিতালয়, যেখানে মানুষগুলো তোকে ছিঁড়ে ছিঁড়ে খেত।
রিয়াদ,
অনিকা রিয়াদকে কষে দুটো থাপ্পড় মেরে দৌড়িয়ে কাঁদতে কাঁদতে পার্কের বাইরে চলে আসলো। আর রিয়াদ সেখানে আবুলের মতন গালে হাত দিয়ে অনিকা চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। তারপর তারাও চলে গেল। অনিকা বাইরে এসে একটা গাছের নিচে হাঁটু গেড়ে বসে হাউমাউ করে কাঁদতে লাগলো। চোখ দিয়ে বৃষ্টির মতন পানি ঝরছে, কষ্টে বুকটা ফেটে যাচ্ছে তার। বারবার সাজিদের নিষ্পাপ হাসি মুখটা ভেসে উঠছে এখন। কিভাবে পারলো সে সাজিদের মতো এত ভালো একটা ছেলেকে একটা ঠকবাজের কথায় কষ্ট দিতে? অথচ তার থেকে একটু ভালোবাসা পাওয়ার জন্য সে মাসের পর মাস কত অত্যাচার সহ্য করেছে, আর শেষে কিনা তাকে সে চরিত্রহীনের ট্যাগ লাগিয়ে দিল। অনেকে এই কথাগুলো ভাবছে আর হাউমাউ করে কাঁদছে। সবাই যেন কেমন করে অনিকার দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর আকাশটা গর্জে উঠে বৃষ্টি পড়া শুরু করলো। বৃষ্টির পানির জন্য অনিকার চোখের পানি যেন আড়াল হয়ে যাচ্ছে। অনিকা ভেবে পাচ্ছে না তার মতন চালাক চতুর মেয়ে কি করে এভাবে ঠকতে পারে। অনিকা কোনো রকমে উঠে দাঁড়ালো। অযোধ্যায় মুষলধারে বৃষ্টি পড়ছে, তার শরীর ভিজে একাকার হয়ে গেছে, কিন্তু তার সেদিকে কোনো খেয়াল নেই। আজ যেন তার পথই শেষ হচ্ছে না। ভিজে শরীরে অনিকাকে লাগছে পুরো পাগলির মতো। অনেক কষ্টে সে বাসায় এসে পৌঁছালো। তাকে দেখে তার মা বাবা অবাক হয়ে গেছে। যাওয়ার সময় কত সুন্দর করে সেজে গিয়েছিল, আর বাসায় আসলো কিনা পাগলির মতন। তার আম্মু বলে জিজ্ঞাসা করলো,